এই যে দেখেন এটা হচ্ছে গিয়া সাকিবের আইডি ঠিক আছে আমি যখন শুনছি যে আমাকে নিয়ে এই কথাগুলো বলা হচ্ছে আমি ঠেট দিছি আমি মারতেছি ওরে আমি তখন কি করলাম আমার ফেসবুকে ছাড়লাম ছাড়ার পরে এই যে দেখেন সাকিবে আইসা কমেন্ট করছে কি কমেন্ট করছে দেখেন ও নাকি অসুস্থ দেখেন প্রত্যেকটা এইখানে যারা কমেন্ট করছেন আমার নিয়ে খারাপ কথা প্রত্যেকটা কিন্তু ওর ভাই এই কমেন্ট গুলো করাইছে আর এই যে দেখেন জুনিয়র সাকিব আমার কী লেখছে একটু ক্লোজ করে দেখেন দেখা গেছে এটা গেছে আমি বেদপ মহিলা শিখার শামসামি দালাল এখন ও যে আমার এই কথা বলছে না এই যে এই মেয়েটার কথা তো আমি শুনাইলাম যে এই মেয়েটা ওর বেডের পাশে বসে থাকে আমি আমি অবশ্যই আইনের সহযোগিতা নিব আশ্রয় নিব আইনের কারণ আমি উপকার করার পরে যদি এই আইসা আমার নামে শুধু শুধু এমন বদনাম দেওয়া হয় আমি তো এটা মেনে নিব না ভাই আমি তো এটা মেনে না আমি সিনেমার মানুষ সাকিব মিডিয়ার মানুষ সাকিব শিকার দুজনেই আমার কাজ করছে অনেক আমি কি ওদেরকে চিনি না আমি কি ওদেরকে নিয়ে দুই কথা বলবো না তো এই মেয়েটা কে এই মেয়েটা বলার কে এই মেয়েটার একটা ছবি দেখাই দিই ছবি দেখাবো না ছবি দেখাবো আচ্ছা সে হচ্ছে গিয়া সব সময় নিজেকে অনেক বড় নেত্রী মনে করে অনেক বড় নেত্রী সে বাংলাদেশের ভিতরে আর কোনো নেত্রী নাই নে নেতাকর্মীর আর কেউ নাই ঠিক আছে দেখছেন এই যে ও হচ্ছে আমাকে কি যেন কমেন্ট করছে এই যে এই গিয়ার বয়স পাঠিয়েছে এই তো একটা শুনে শুনেছি দাঁড়ান ও আমাকে এখন একটা বয়স পাঠাইছে দাঁড়ান দাঁড়ান করে দিলাম কোনো কথা বলবি না তোরে আমি সাব করে দিলাম তোরে আমি ফ্রেন্ড হিসাবে আমি তাকে বিভিন্ন যন্ত্রপাতি ভালো করে জানিস আমি কিন্তু কোনদিন তোর খারাপ না তুই সাব্বিরের সাথে আমার খারাপ সম্পর্ক করাইছিস তুই শিকার কাছে বলছিস আমি সাকিবরা পছন্দ করি তুই কিভাবে নোংরা কথা বল বলছিস তোর কি শরম লজ্জা লাগে যে তুই এই কথাগুলো বলছিলি যে সাথে তুই সাকিবরে মানুষ জানুস করে বিয়ে কর তোর কি কথাগুলো মনে করে তোর কিন্তু আমি কোরআন শরীফ ধরাবো আমি পলিটিক্যাল প্রোগ্রামে তোর কিন্তু আমি ফোন দিয়ে বলছি যে সিমি আমি জামেলা আছি জামেলা আছি আমি পরে আসবো পরে আমার জিএম দেশে ফোন আমার বসে ঝামেলা নিয়ে ডিপি অফিসে ঝামেলা চলতেছে কিন্তু তুই কি করলি আমার বললি তুই আমার ফোনে সাহস পাস কিভাবে কল দিতে তোর কি এগুলা মনে পড়ে না তুই তো দ্বিতীয় শিকার মনে হইতেছে রে আমি কি শিকার আরে ও কি কি আমি যখন লাইভ করতেছি আমি আমাকে ভয়েস দিয়েছি শুনেন না কথা তাকে কিন্তু তুই কিভাবে কিভাবে সাক্ষাৎকারগুলো দেখতেছিস সেটা সারা বিশ্ব দেখতেছে তোর আচার আচরণ তোর ব্যবহার

তখন কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে এলোমেলো হয়ে যাবে দেখেন এই মেয়েটা যদি সাকিব ক্রাইশা এই ফুটানিগুলো না দেখাই তো সাকিবের কিন্তু সাহস মানে সাহসই ছিল না ও কোনোদিন আমার কোনোদিন আমার আপনি ছাড়া কথা বলারই সাহস পায় না এই মেয়েটা সাহস দিল যার কারণে সাকিবের মতন ছেলে আমার আইডিতে এইসব কমেন্ট করছে আমি চামচামি করছি মানে আমাকে নির্দেশ প্রমাণ করতে হবে না আমি এখন আইনের আশ্রয় নিব আমাকে কেন দালাল বলছে আমি কি দালালি করছি আমি শুধু ওই জায়গার ভিতরে বলছি কার বিরুদ্ধে এই যে আমাকে দালাল বলছে সাকিব আমাকে দালাল বলছে সাকিবের নামে অভিযোগ করব এই মেটার বিরুদ্ধে নিব আমার তো নাকি অলরেডি শাহবাগ থানায় অভিযোগ করা হয়েছে ঠিক আছে কালকে গিয়ে তার আমার নামে অভিযোগ করছে হেরাই কইছে আমারে

সাংবাদিকরা আমাকে প্রশ্ন করছে যে আপনি মেয়েটার ইন্ডিয়া কি চান আর আমি শুধু শোনা কথাটা শুনে আমি সাকিবকে জিজ্ঞেস করছিলাম সাকিব যেহেতু আমার পরিচিত আমি জিজ্ঞেস করছি তোমার সাথে ঘটনাটা কি হয়েছে স্বাভাবিক আমি এটা জিজ্ঞেস করতেই পারি আমি এই ঘটনাটার বিষয়ে জিজ্ঞেস করছি সে কি করছে আমার নামে একটা অপবাদ দিছে আমি নাকি তাকে মারধর করছি তামিম ভাই আপনি শুধু একটা কথা বলেন আমি কি তার মারধর করছি আপনি তো ভিডিওটা ছাড়ছেন ছাড়ছেন না আপনার কাছে তো নেই হ্যাঁ আমি তো আর এই কথাটা বলছি যে ভাই তোমার সাথে কী হয়েছে তুমি বলো ও দু তিনটা কথা বলছে কথাটার মধ্যে আমি রং পাইছি যার কারণে আমি হাইপার হয়ে গেছি আর আমি তো এক কোনো কথা বলিনি আমি দুজনকে মিলেই কিন্তু কথা বলছি এখন আমি লাস্ট কথা বলবো যারা যারা আমাকে বেদব বলছে এই বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে চাই না যারা যারা আমাকে নিয়ে বাজে কথা বলছে আমি তাদেরকে নিয়ে আইনের সহযোগিতা নেব। এটা হচ্ছে আমার কথা